আলো আসবেই নামে হোয়াটসঅ্যাপ গ্রুপ। জুলাই আগস্টে কিন্তু এরকম হাজার হাজার গ্রুপ হয়েছে একজন আরেকজনের সাথে যোগাযোগ করার। তো আলো আসবেও আসলে সেরকমই খুবই সাধারণ একটা গ্রুপ, কিন্তু এই গ্রুপের মধ্যে হয়তো কেউ ছিল বেঈমান, সে চ্যাট ফাঁস করে দিয়েছে। বাট এখানে আসলে এমন কোনো কিছু চ্যাট ছিল না যেটা ফাঁস হয়ে যাওয়ার কারণে প্রত্যেকটা এই গ্রুপের মেম্বারকে সামাজিক কাঠগড়ায় দাঁড়াতে হবে। বলেছিলাম আজকে লাইভে আসবো, আলো আসবেই গ্রুপ নিয়ে কিছু কথা বলার জন্য। লাইভে আসছি, কিন্তু কিছু কথা বলতে চাই। আপনারা কে কে জয়েন করছেন সাথে থাকেন, যদি মনে হয় কিছু জানতে চান বলতে পারেন। আমি আসলে আমার কিছু কথা বলতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে যে আসলে আমি জন্ম এবং ধর্ম এই দুটো কারোর চয়েস নেই, মানে কেউ পছন্দ করে এই দুটো নিতে পারে না। আমার জন্ম বাংলাদেশে, আমার পরিবার হিন্দু ধর্মের, আমি এই দেশের একজন নাগরিক এবং আমি এই দেশকে ভালোবাসি। আমি কোনোদিন ভুলেও কখনো কল্পনা করিনি যে আমি এই দেশ ছেড়ে কোথাও যাব। আমার পরিবার, আমার বাবা একলা সংগ্রাম করে সারা জীবন এই দেশে টিকে আছেন। আমিও সেরকমই। আমি মনে করি এই দেশ আমার, এই দেশের ভালো মন্দে আমার অনেক কিছু যায় আসে। তো গত দুই মাস ধরে যেসব ঘটনা ঘটছে, আমরা আসলে এই মুহূর্তে আমরা একই দেশের নাগরিক, কিন্তু আমরা আসলে কে যে কার কাছের, কে যে কার শত্রু, কে যে কার বন্ধু, আমরা আসলে এক এক মানে কেমন যেন হয়ে গেছে সব কিছু। তো এখন বর্তমানে এই জুলাই আগস্টের ঘটনা নিয়ে চলাফেরা করা, স্বাভাবিক জীবনযাপন সব কিছু একটু কঠিন হয়ে গেছে এরকম মনে হচ্ছে। তো সেই জায়গা থেকে কিছু কথা আপনাদের সাথে আমি একটু শেয়ার করতে আসলাম। যেমন একটা বিষয়, একটা গ্রুপ ছিল আমাদের আলো আসবেই নামে হোয়াটসঅ্যাপ গ্রুপ। এরকম কিন্তু এই জুলাই আগস্টে কিন্তু এরকম শত শত কি আমি বলবো হাজার হাজার গ্রুপ হয়েছে একজন আরেকজনের সাথে যোগাযোগ করার প্রেক্ষিতে। তো হয়তো কোনো একটা দরকার যে এখন সবাইকে জানানো যাচ্ছে না। আজকাল তো আসলে আমরা যে কোনো একটা অনুষ্ঠান করলে, একটা জন্মদিনের পার্টি করলে, কোথাও একটু বেড়াতে গেলে বা পরিবারের মধ্যেও গ্রুপ থাকে, যেটা নিয়ে মানে যোগাযোগের সুবিধার্থে। তো এমন এমনকি যে যে বড় আন্দোলন হয়ে গেল, ছাত্ররা সমন্বয়কারীরা, তাদের টোটাল সমন্বয় সমন্বয়টাই তো হয়েছে গ্রুপের মাধ্যমে, বিভিন্ন গ্রুপ। তো আলো আসবেও আসলে সেরকমই খুবই সাধারণ একটা গ্রুপ, কিন্তু এই গ্রুপের মধ্যে হয়তো কেউ ছিল বেঈমান, সে চ্যাট ফাঁস করে দিয়েছে। বাট এখানে আসলে এমন কোনো কিছু চ্যাট ছিল না যেটা ফাঁস হয়ে যাওয়ার কারণে প্রত্যেকটা এই গ্রুপের মেম্বারকে সামাজিক কাঠগড়ায় দাঁড়াতে হবে। আমি আসলে এই গ্রুপ এই গ্রুপ নিয়ে ডিটেল আমি কিছু বল বল মানে বলছি না, কিন্তু আমার ইনভলভমেন্ট এবং আসলে গ্রুপটা কি সেটা নিয়ে আমি অল্প একটু বলতে পারি। যদি ডিটেল বলতে হতো, বলার মতো পরিস্থিতি হয়তো অ্যাডমিনরা বলতেন, তো তারা যেহেতু আসেননি, আমি ব্যক্তিগতভাবে নানান রকমের সমস্যায় পড়ছি, নানান রকমের হ্যারাসমেন্টও বলা যায়। তো আমার কাছে এই জিনিসগুলো ভাব, একজন সেন্সিবল মানুষ হিসেবে আমার কাছে এই অপবাদগুলো মেনে নিতে খুব কষ্ট হচ্ছে, যার জন্য আমার কাছে মনে হয়েছে আমি কিছু কথা আপনাদের সাথে ক্লিয়ার করি, শেয়ার করি। এই যে আপনারা এই গ্রুপটাতে কি হতো, আমি যেমন কখন কোথায় কি হচ্ছে শেয়ার করতাম যে এখানে এরকম গন্ডগোল হচ্ছে, কারণ আমাদের তো মুভমেন্টও করতে পারতাম না, আমাদের অফিসে যাওয়ার ছিল, আমাদের বিভিন্ন কাজ ছিল, আমরা তখন নানান রকমের কর্মসূচি চলছিল, কোথায় কি অবস্থা, রাস্তাঘাটের অবস্থা, বিশেষ করে আমি এটা শেয়ার করতাম। আর কোনো প্রোগ্রাম প্রোগ্রাম বলতে আমরা একটা প্রোগ্রামে গিয়েছিলাম, দুইটা প্রোগ্রামে গিয়েছিলাম, বিটিভিতে এবং হাসপাতালে। দেখেন আপনারা নানান রকমের রং মেখে বিষয়টাকে ছাত্রদের বিপক্ষে দাঁড় করালেন, একটা কাঠগড়ার মধ্যে ফেলে দিয়ে সেই গ্রুপের মেম্বারদেরকে ছাত্রদের বিপক্ষে দাঁড় করিয়ে দিলেন। অথচ যেদিন আমরা বিটিভিতে গিয়েছিলাম সেদিন কিন্তু আমরা ছাত্রদের, আহত ছাত্রদের দেখতে হাসপাতালেও গিয়েছিলাম। সেটা কিন্তু আপনারা একদমই অ্যাভয়েড করলেন, কেউ এদিকে গেলেনই না, আপনারা সবাই আলো আসবেই নিয়ে পড়ে থাকলেন। তো এই যে একটা নর্মাল একটা গ্রুপকে দু একজন হয়তো কথার প্রেক্ষিতে একটু কঠিন কথা বলেছে, বাট সেটা কোন প্রেক্ষাপটে বলেছে, কতটা নেগেটিভ ছিল, সেগুলো জাজমেন্ট না করেই আপনারা দুটো শব্দ ব্যবহার করছেন, যেই শব্দগুলো আমি শুনতে চাই না, আর একবারও না, একদিনও না, সেজন্য আসলে আমি আসছি। যেমন আপনারা বলেন স্বৈরাচারের দোসর, গণহত্যার সাহায্যকারী বা উস্কানিদাতা, এই দুটো শব্দের মানে বুঝেন আপনারা?
আপনি যখন আমার নাম আসে, যখন আপনারা বলেন অন্যতম হোতা, অন্যতম হোতা কি অ্যাড করেছে, আমার কাছে মনে হয়েছে যে কখন কি হয়, কোনো যে ইভেন্ট আমার থাকা দরকার আমি আমি থাকবো, আমি লিভ নেইনি। এখানে এই দলের সবাই একটা নির্দিষ্ট আওয়ামী লীগের সরাসরি বলি, এইখানকার যারা মেম্বার ছিলেন, তো এটা হাইড করে রাখা বা ইনিয়ে বিনিয়ে অস্বীকার করা যে না আমি তো ছিলাম না বা আমি তো জানি না, আমি তো টের পাইনি, আমি এগুলো কোনো কিছু বলতে চাই না। আমি ছিলাম, জেনে বুঝেই ছিলাম, কারণ এইটা কখনোই ছাত্রদের বিপক্ষে ছিল না গ্রুপটা। আমরা যখন বিটিভিতে গিয়েছিলাম একটা ব্যানার ছিল এবং সেই ব্যানারে স্পষ্ট লেখা ছিল মানে এক্স্যাক্টলি লাইনটা জ্বালাও পোড়াও এবং এই যে ভাঙচুর হচ্ছিল, গোলাগুলি হচ্ছিল, মানুষ হত্যা ছিল, সব কিছু নিয়ে মানে সহিংসতা বিরোধী, এক্স্যাক্টলি এই শব্দটা ছিল সহিংসতা বিরোধী কর্মসূচি। কারণ আমরা দেশে সহিংসতা চাই না। আপনারা যেটা করলেন, বললেন বিটিভিতে গিয়েছি, বিটিভির জন্য এত খারাপ লাগছে, একটা জিনিস মেট্রো ভেঙে দিয়েছে, জিনিসপত্রের জন্য, দালান কোঠার জন্য এত খারাপ লাগছে, মানুষের জন্য খারাপ লাগছে না। আরে আপনি কি করে জানেন যে মানুষের জন্য খারাপ লাগছে না? আমি কি দেখিয়ে দেখিয়ে কাঁদবো? আমি কি মুগ্ধ মারা গেছে, এরকম বাচ্চারা যারা মারা গেছে, এক একটা ঘটনা ঘটার পর সারা রাত যে ঘুমাতে পারি না, সেটা কি তখন আপনারা পাশে থাকেন? আপনারা কি জানেন? আমি যে মুগ্ধকে নিয়ে প্রথম আলোতে একটা বিরাট ফিচার হয়েছিল, আমার এত খারাপ লাগে লাগলো, এত খারাপ লেগেছে, আমি শেয়ার করেছি পর্যন্ত, টাইমলাইনে আছে, আপনারা খুঁজে দেখতে পারেন। তাহলে ছাত্রদের বিপক্ষে কেন এই গ্রুপের মেম্বারদেরকে দাঁড় করানো হচ্ছে? মানে এর কারণটা আসলে কি? কোনো শিল্পী কোনোদিনও কোনো মানুষ হত্যা সাপোর্ট করতে পারে না, কোনোদিনও না। এবং আসলে বাকি সবার দায়িত্ব তো আমি নেব না, বাট এটুকু আমি জানি যারাই ছিলেন কেউই অ্যাটলিস্ট এই মানে কোনো হত্যা সাপোর্ট করবে না। আপনারা নানান রকমের এই আলো আসবে এই গ্রুপে নানান রকমের আলো ফেলে সেটাকে এমন কালারফুল বানিয়েছেন এবং এত কিছু করছেন, সেটা কি এফেক্ট ফেলে একজন মানুষের উপর? আপনি যখন আমাকে বলবেন স্বৈরাচারের দোসর, আমি কি স্বৈরাচার যা যা কাজ করেছে আমি কি সেটাতে পার্টিসিপেট করেছি? অথবা হত্যা কে করেছে আমরা এখনো জানি না, তদন্ত হচ্ছে, এই হচ্ছে সেই হচ্ছে, বা আমি কি সেটার সাথে জড়িত ছিলাম, বা আমার সাথে পরামর্শ করে কি কিছু হয়েছে? আপনারা কি করে বলেন? আপনারা কি জানেন মানসিকভাবে কতটা এফেক্ট করে এটা, কতটা যন্ত্রণা দেয়?
আমি আমার ব্যক্তিগত সমস্যাগুলোর কথা বলছি, যেহেতু আমি এই গ্রুপে ছিলাম। বাকি সবার কোনো সিদ্ধান্ত নিয়ে কখনো প্রয়োজন হলে কিছু বলবে বা বলবে না সেটা আমি জানি না। সবার প্রতি রেসপেক্ট রেখে আমি আমার সমস্যাগুলো থেকে আসলে এগুলো এই এই চাপগুলো আসলে নেওয়া যাচ্ছে না। আপনারা নানান রকমের চাপ তো আছেই, একে তো দোষ, আমি অভিনয় করি, বাংলাদেশে অভিনয় শিল্পী বিশেষ করে মেয়েদের প্রতি মানুষের কোনো রেসপেক্ট নাই, সেটা আমরা জানি। দ্বিতীয়ত আমি হিন্দু, এটা আপনাদের আরও বড় সমস্যা। তারপরে আওয়ামী লীগের সাথে আছি, সেটা আপনাদের বড় সমস্যা। তারপর কেন কথা বলি সেটাও সমস্যা। তাহলে আসলে মানে যাবোটা কোথায়? আমি তো মনে করি যে এই দেশে জন্মানো প্রতিটা নাগরিক, সে যে ধর্মেরই হোক, সে যে যে রাজনৈতিক দলেরই হোক, সে তো আমার দেশের নাগরিক, সে তো আমার শত্রু নয়। ভিন্ন মত থাকবে, ভিন্ন ধর্ম থাকবে, নানান রকমের জাত ধর্ম সব কিছু মিলিয়েই তো একটা দেশ। যত বৈচিত্র্য তত আমাদের সংস্কৃতি ঋদ্ধ হয়। তাহলে আপনারা এরকম ভাগাভাগি করে এই গ্রুপ সেই গ্রুপ কেন করছেন এটা? আমি মনে করি যে ছেলেটা জামায়াতের রাজনীতি করে, যে যে ছাত্রটা শিবির করে, সেও যেমন আমার দেশের নাগরিক, সেরকম আওয়ামী লীগের একজন, ছাত্রলীগের একজন নাগরিক, বিএনপির একজন আমার দেশের নাগরিক। আমরা তো সবাই এক দেশের। আমরা হ্যাঁ রাজনৈতিক মতভেদ থাকবে, একজন আরেকজনের সব কিছু আমরা যে যার মতো করে চলবো, রেসপেক্ট করবো অন্যের মতকে, ধর্মকে, সামাজিক অবস্থানকে। সেই জায়গাটা না করে আপনারা যে এত ভাগাভাগি করে দূরে ঠেলে দিচ্ছেন, শত্রু বানাচ্ছেন, মানে নিজের দেশের মানুষ হয়ে আপনারা নিজের দেশকে শত্রু বানিয়ে দিচ্ছেন। আর কিছু একটা হলেই আপনারা কথায় কথায় বলেন ইন্ডিয়ার দালাল। What is this? ইন্ডিয়ার দালাল মানে কি? ইন্ডিয়া কি এখানে কেন আসতেছে? ইন্ডিয়া পাকিস্তানের প্রসঙ্গ কেন আসবে? বাংলাদেশ নিয়ে কথা বলেন, বাংলাদেশের সাথে আমার সম্পর্ক নিয়ে কথা বলেন। আপনারা মানে যেহেতু আপনারা আসলে আপনাদের সেন্স কিভাবে কাজ করে আমি জানি না। আপনারা যখন একজন মানুষকে খুনির সহযোগী বলেন, হত্যাকারী সহযোগী বলেন, স্বৈরাচারের সহযোগী বলেন, তখন ব্যক্তিগতভাবে আমার মানে আমি যখন একলা থাকি, যখন আমার সময় কাটায়, আমি যখন কোনো কাজে যাই, তখন এই শব্দগুলো যে আমার মাথায় কীরকম এফেক্ট করে সেটা কি আপনারা বুঝতে পারেন? নাকি আপনারা হুজুগে মেতে যা খুশি তাই? আমরা জানি আমরা খুবই হুজুগে মেতে ওঠা জাতি, কিন্তু মিনিমাম এমন এমন মানুষরা বলেন যাদের কাছ থেকে আসলে এটা আশা করা যায় না, যাদের কাছ থেকে একটু আশা করি যে সে বুঝে শুনে ঠিকঠাক কথাটা বলবে। আপনার আমার দ্বিমত থাকতেই পারে একটা বিষয় নিয়ে, আপনি সেটা শুনেন আমি কি বলি, আমি শুনি আপনি কি বলেন, কিন্তু এই যে দোষারোপ করে একটা একটা তীব্র ভয়ের মধ্যে, একটা আতঙ্কের মধ্যে, একটা হুমকির মধ্যে আপনারা রাখছেন, মানে এটা কেন আসলে? মানে দোষটা কোথায় আসলে? আপনারা বলছেন কি এতগুলো বাচ্চা মারা গেল তাদের জন্য কাঁদিনি, বিটিভির জন্য কাঁদলাম। তাদের জন্য কাঁদবো কি আপনাদেরকে দেখিয়ে দেখিয়ে? বিটিভিতে গিয়ে সবাই একসাথে দাঁড়িয়েছে, এখানে সেলিব্রিটিরা ছিল, এটা অনেক ফোকাসড, সেটা সেই জন্য আপনারা এটা নিয়ে কথা বলছেন। কিন্তু একজন মানুষ হিসেবে যখন আমি যে কেউ মারা যাক, আপনারা ছাত্র মারা গেছে, পুলিশ মারা গেছে, সাধারণ মানুষ মারা গেছে, শিশু মারা গেছে, তো এক এক একটা মৃত্যু কি আমাদেরকে কাঁদায় না? এখন কি সেটা দেখিয়ে লাইভে এসে কাঁদবো, সেটা বল চান আপনারা? আপনারা নিজেরা নিজেরা কি করে আমার সিদ্ধান্ত নেন যে আমি কাঁদিনি, আমি এটা করেছি সেটা করেছি, এটা তো আপনারা বলতে পারেন না। আসলে আমার আট দশটা গ্রুপের মতো সাধারণ একটা গ্রুপ যোগাযোগের জন্য ওই সময়ে শিল্পীদের, এখানে কেউ কারো দ্বারা প্রভাবিত হয়ে যায় নাই। আবার কেউ কেউ বলছে যে হয়তোবা দলীয় কোনো নির্দেশনা থেকে, সেটাও না, আমাকে অ্যাড করেছে, আমি লিভ করিনি, কারণ আমার জানা দরকার ছিল কোথায় কি ইভেন্ট হচ্ছে কি হচ্ছে না হচ্ছে। এরকম গ্রুপ আপনারাও করেছেন, হাজার হাজার গ্রুপ হয়েছে। যেহেতু চ্যাট ফাঁস হয়েছে, কে কি লিখেছে সেটা আপনারা দেখেছেন। একজনের একজনের জন্য আরেকজনকে তো আপনারা দোষারোপ করতে পারেন না, এবং সেখানে এরকম কিছু লেখা হয় না। আপনারা এখন মানে হ্যাঁ, একজন বলেছে গরম জলের কথা, এখন সে কোন প্রেক্ষিতে বলেছে আমার তো মনে হয় না যে সে নিজেও কোনো কারো গায়ে গরম পানি ঢালতে পারবে। কথার প্রেক্ষিতে যখন কিছু বলতে হয়, এটা একটা আন্দোলন, তো তখন কি মুহূর্ত সেটাকে আপনারা শুধু ওইটুকু পিক করেছেন, বাকি কোনো কিছু কিন্তু পিক করেননি। আর ওইখানে এমন কোনো, হ্যাঁ আমরা ইনফরমেশনগুলো যে কোথায় কি হচ্ছে, আর সারাক্ষণই এত অ্যাক্টিভ কেউ থাকতো না। আর কেউ কেউ শেয়ার করেছে যে আমাদের মধ্যে যারা, ধরেন যে আমাদের তো ট্যাগ আছে, আমরা আওয়ামী লীগ করি, কিন্তু যাদের এখন <clears throat> যারা ছাত্রদের আন্দোলনের মানে ছাত্রদের সাথে আছে এটা বোঝানোর জন্য লাল লাল প্রোফাইল করেছে, আপনারা এখন তাদেরকে হিরো বানাচ্ছেন। কিন্তু তার তাদের জন্য আওয়ামী লীগ করার পরও আমরা কিন্তু আমাদের দলীয় নেতা কর্মী প্রোগ্রাম মন্ত্রী তাদের ধারে কাছেও ভিড়তে পারিনি। এই এই এখন যারা লাল, তাদের চাপাচাপির জন্য, তাদের ধাক্কাধাক্কির জন্য আপনারা ছবি দেখে থাকবেন, ইন্টারনেটে ভিডিও দেখে থাকবেন, আমার সাথে কয়জন নেতার বা কয়জন কার ছবি দেখেছেন? আপনাদের যারা লাল লাল দলে এখন লিড দিয়েছে, তারা তো তারাই তো আওয়ামী লীগের হর্তাকর্তা ছিল, তারাই তো মিডিয়ার টোটাল দায়ভারে দায়িত্বে ছিল, তারা বিজ্ঞাপন বানিয়েছে, তারা ছবি বানিয়েছে, তারা টোটাল মুজিব বর্ষ উদযাপন করেছে। তো তাদেরকে আপনারা এখন হিরো বানাচ্ছেন। আমরা তো ধারে কাছেও ঘেঁষতে পারিনি তখন, কারণ আমাদের তো একটু আত্মসম্মান আছে। সে আমার দলের হলেও আমি কোনো নেতার কাছে গিয়ে পায়ে ধরে বলবো না যে এটা আমাকে করেন, বা কোনোভাবেই কোনোভাবেই নিজের আত্মসম্মান বিসর্জন দিয়ে কোনো কাজ জীবনে করি না। কিন্তু এখন আপনারা আপনাদের সাথে রাস্তা রাস্তায় নেমেছে, ঠিক আছে, রাস্তায় আমি কেন নামিনি? একজন রাজনীতি সচেতন মানুষ হিসেবে যে কোনো একটা ইভেন্ট যখন হয়, চাইলেই আমি সাথে সাথে গিয়ে সেখানে জয়েন করব না, কারণ আমার আমার বিবেক, আমার বিবেচনা, আমার রাজনৈতিক পরিপক্কতা, আমার বোঝাপড়া আমাকে সব কিছুতে যেতে দেবে না। আমার কাছে আমার শুরু থেকেই কনফিউশন ছিল, যখন তাদের দাবি মেনে নেওয়ার পরও যে আচ্ছা আরেকটা দাবি আসতেছে, আরেকটা দাবি আসতেছে, তখন আমার মনে হচ্ছে যে একেবারেই মানে একেবারেই শুধুমাত্র কোটা ভিত্তিক আন্দোলন এটা আমার ঠিক মনে হচ্ছিল না। আমি আরেকটু দেখি, আরেকটু দেখব। আমি তো দলকানা না যে যা করবে আওয়ামী লীগ তাই আমি সাপোর্ট করব, এরকমভাবে নিজেকে বিক্রি করে দিইনি কোথাও। কিন্তু আমার শুরু থেকেই আমি সন্দিহান ছিলাম, আমার অবজারভেশন ছিল নানান রকমের, যার জন্য আমি রাস্তায় বের হইনি। কিন্তু তার মানে এই না যে আমি ছাত্রদেরকে মেরে ফেলুক, যা খুশি তা করুক সেটা সমর্থন করব, কখনোই না। আপনারা জোর করে গায়ে স্বৈরাচারের দোসর, গণহত্যাকারীর উস্কানিদাতা, দোসর, এই শব্দগুলো ব্যবহার করছেন। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করে বলছি, আমার মানসিক সমস্যা হচ্ছে এগুলো মেনে নিতে, আপনারা দয়া করে আমার নামের সাথে এই শব্দগুলো বলবেন না। আর যে যাই করুক যাই করুক ভাই, নিউজগুলোতে, চ্যানেলগুলোতে, ইউটিউব চ্যানেলগুলোতে তাদের নানান রকম তাদের মানে টাকা ইনকামের জন্য সব জায়গায় আমার নামটা জুড়ে দেওয়া হচ্ছে, জ্যোতিকা জ্যোতি এই, জ্যোতিকা জ্যোতি সে। কেন ভাই? আমি তো এই গ্রুপের অ্যাডমিনও না, আমাকে অ্যাড করা হয়েছে, আমি সেখানে ছিলাম। আর অ্যাডমিন হলেই কি বা, এটা তো একটা সাধারণ গ্রুপ, আপনারা তো গ্রুপটাকেই একটা ব্ল্যাক ইয়েভাবে উপস্থাপন করছেন সারা দেশ জুড়ে। What is this? না জেনে বুঝে একটা মানে সাধারণ একটা গ্রুপকে আপনারা বরং তাদেরকে ধরেন যারা এতদিন আমাদের সাথে আমাদেরকে পিছনে ঠেলে নেতাদের কাছে ভিড়েছে, আওয়ামী লীগের সুবিধা নিয়েছে, এখন আবার আপনাদের সাথে মিশেছে আবারও সুবিধা নেওয়ার জন্য। আপনারা তাদের জন্য কাজ করেন, তাদেরকে ধরেন, তাদের বিরুদ্ধে কথা বলেন। আমি আমার নীতিতে অটল। একটা দেশে আমি আমার দল করব, আরেকজন আরেক দল করবে, আমি আমার ধর্ম পালন করবো, আরেকজন আরেক ধর্ম পালন করবে, সেটা নিয়ে তো কারো রাইট নেই অন্য কারো কোনো কিছু বলার। আপনারা দয়া করে নিজেদের অধিকার এবং অন্যের অধিকার সম্পর্কে একটু সচেতন হন। আসলে আমরা রাজনীতি নিয়ে অনেক জাবর কাটতে পছন্দ করি, একটার পর একটা যা ইচ্ছা তাই বলে যাই, কিন্তু আসলে আমাদের কি বলা উচিত এবং কি বলা উচিত না আমরা কিন্তু আসলে জানি না। পলিটিক্স নিয়ে আসলে আরেকটু আমাদের আন্ডারস্ট্যান্ডিং দরকার, আমাদের আরেকটু পড়াশোনা দরকার, বোঝা বোঝা দরকার। ব্যক্তিগতভাবে এত হিংসা, এই যে এত হিংসার চাষবাস হচ্ছে, চাকরি চলে যাচ্ছে, বাড়িঘর পুড়িয়ে দেওয়া হচ্ছে, কি নিয়ে? মানে আমরা নিজেরা নিজেরাই কেন এটা করছি আসলে?
যাই হোক, এই কথাগুলো আমার আসলে ক্লিয়ার করা দরকার ছিল। আমি হয়তো মানে জিনিসটা এরকমই, আরও ডিটেল কে কী বলছে কে কী করছে সেগুলোর দায়িত্ব আমার না, সময় হলে হয়তো অনেক অন্যরা বলবে, কেউ বলবে। আমি বলেছিলাম আজকে লাইভে আসবো, আমার দায়িত্ব ছিল এই কথাগুলো, কারণ আমি মানসিকভাবে বিশেষ করে দুটো শব্দ গালিগালাজ তো আপনারা মানে বাংলাদেশের একজন অভিনেত্রী হিসেবে গালিগালাজ আমাদের গাশ হয়ে গেছে। যখন দুই হাজার তেরো সালের শাহবাগ আন্দোলনের সময় থেকে আমি শিখে গেছি যে, এর আগে কান্নাকাটি করতাম, আমি শিখে গিয়েছি যে ও আচ্ছা গালাগাল তো হবেই, মেয়ে হিসেবে আর একটু বেশি হবে। দেশের প্রধানমন্ত্রী শেখ খালেদা জিয়াই হোক আর শেখ হাসিনাই হোক, তাদেরকেই তো গালিগালাজ করে কিছু রাখে না, তো আমি আমি কোথাকার কে? কিন্তু আমাদের আসলে এই যে সংস্কার চলছে, আমিও সংস্কার চাই, অবশ্যই চাই, কিন্তু আমার কাছে মনে হয় আসলে আমাদের মানসিক এবং মস্তিষ্কের সংস্কারটা অনেক বেশি প্রয়োজন সবার আগে। আমাদের শিক্ষা, পারিবারিক শিক্ষা, এগুলোর সংস্কার প্রয়োজন। তাহলে বোধহয় আমরা একটু সহনশীল হব, একজন আরেকজনকে অ্যাটলিস্ট সহ্য করতে পারবো। কারণ আপনি যখন ঠিক আছে আপনার অপোজিট অপোজিটকে আপনি ধ্বংস করে দিবেন, তারপর আপনি কার সাথে লাগবেন? নিজেদের নিজেদের মধ্যেই তো লাগবেন। আমি বলেছিলাম যেহেতু এত তুমুল আলোচনা এই গ্রুপ নিয়ে, সারা দেশ জুড়ে এটা এখন এটা মানে জাতীয় টপিক হয়ে গেছে, রাস্তায় বের হলেও কেউ দেখলেও বন্ধুবান্ধবরাও টিটকারি করছে, মানে আলো আসবেই নিয়ে কথা শুনতে হচ্ছে, তো এইগুলো আসলে ভালো লাগছে না। আপনারা চেষ্টা করবেন যে বুঝে শুনে কথা বলার জন্য, কাকে কি বলা যায়, কাকে কি বলা উচিত না, কাকে একটু দেখে শুনে বুঝে ব্যাকগ্রাউন্ড যাচাই বাছাই করে তার তার যোগ্যতা, তার চলাফেরা, তার সব কিছু যাচাই বাছাই করে আপনারা কারো উপর কোনো কিছু চাপান, অযথা একটা জিনিস চাপাবেন না। এগুলো মানসিকভাবে অনেক পীড়া দেয়, মানসিকভাবে যন্ত্রণা পেতে পেতে এমনিতেই দেশের যে অবস্থা, আমাদের কাজ হচ্ছে না ঠিকমতো, না মানসিক কোনো শান্তি পাচ্ছি, তার মধ্যে বাড়তি চাপ আপনারা প্রতিনিয়ত খোঁচাচ্ছেন খোঁচাচ্ছেন, এটা তো ঠিক না আসলে। আমি আজকে বলেছিলাম যে আপনাদের যদি কিছু বলার থাকে, জানার থাকে, আমি আনসার দিব। আপনারা অনেকেই জয়েন করেছেন। লিখেননি কেউ কিছু, কেউ কিছু জানতেও চাননি। ওকে, কারো কিছু জানার নেই। আমি আমার নিজের মতো শেষ করে আমি বিদায় নিই বরং।
অপরিচিত মানুষ দূর থেকে অনেক কিছু বলে, মেনে নেই, পাত্তা দিই না, কিন্তু কাছের মানুষেরা যখন এরকম বলে, আমার কলিগরাই যখন শত্রু হয়ে যায়, আপনারা এগুলো বলে আমাদের জীবনের ঝুঁকি তৈরি করছেন। কারণ কথাগুলো ছড়াচ্ছে, গুজব, সেগুলো আসলে গুজব, আর আমরা গুজবেই বেশি বিশ্বাস করি। আপনারা জানেন দিন মানে কত হিংস্র একটা গ্রুপ হয়ে গেছে, যেখানে মানুষকে পিটিয়ে মেরে ফেলছে। সেখানে আমাদের এক গতকালকে দেখলাম জামা কাপড় পরা নিয়ে এক নারীর গায়ে থুতু দিয়েছে একজন বৃদ্ধ লোক। তো আমরা তো এখন রাস্তায় বের হতেই মানে কিসের ভরসায় বের হবো সেটাই তো বুঝতে পারছি না। তার মধ্যে আপনারা সারা দেশ জুড়ে এটাকে একটা ইস্যু বানিয়ে এই গ্রুপটাকে নানান রকমের হ্যারাসমেন্টের মুখোমুখি আমাদেরকে করছেন। অনেকে, আমি একটা ক্লিয়ার করি, এই গ্রুপেও যারা ছিলেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা হয়তো আপনাদের জায়গাটা প্রয়োজন হলে ক্লিয়ার করবেন বা করবেন না। অবশ্যই আমি গ্রুপে ছিলাম, আমরা সবাই এক মতাদর্শী ছিলাম। আমার কিন্তু ব্যক্তিগতভাবে আমার এই কথাগুলো বলা, অবশ্যই আমাকে অনেকেই বলেছে ধৈর্য ধরো, কথা বলার দরকার নেই, এখন কিছুদিন লুকিয়ে থাকা দরকার, অফিসে যাওয়ার প্রয়োজন নেই, কখন কি হয়ে যায় বলা যায় না। আমার কথা হচ্ছে যে আমি কেন লুকাবো, মানে আমার অপরাধটা কি আসলে? আওয়ামী লীগ করা কি অপরাধ? এটা তো কোনো মানে এটা কোনো কথা হতে পারে না যে আমি একটা দল সাপোর্ট করি বলে আমার অপরাধ হয়ে গেল। আমার অফিসে আমি কেন যাব না? যখন আমার চাকরিটা আছে আমি কেন যাব না? আমার সেখানে একটা গ্রুপ আমার অধিকার খর্ব করেছে, যখন আমার চাকরি ছিল আমাকে আমার অফিসে বসতে দেয়নি, এবং সেখানেও তারা আওয়ামী লীগের সুবিধা, সকল সুবিধাপ্রাপ্ত এক অফিসার, সে বলতেছে আমাকে যে দূর দূর থেকে শুনছি আমি, বলতেছে আলো আসবেই গ্রুপের মেম্বার ছিল। আলো আসবেই গ্রুপের মেম্বার তো কি, সাধারণ একটা হোয়াটসঅ্যাপ গ্রুপের মেম্বার, এটা কি অপরাধী নাকি? আপনারা কেন অপরাধী হিসেবে ট্রিট করছেন? আপনারা কেন ছাত্র জনতার বিপক্ষে দাঁড় করাচ্ছেন? আমার দেশের একটা মানুষ খুন হবে, আমার আমার দেশ কেন, পৃথিবীর যে কোনো মানুষ খুন হলে মানুষ খুন করা আমার খারাপ লাগবে না? আমার আমি একটা কুকুর পুষি, আমি তো ওকে সেভ করার জন্য আমি আমার জীবন দিতে পারি। আমি কোনোদিন একটা মশা মারি না আমার গায়ে বসলে, আমি সরিয়ে দিই। আমি পছন্দ করি না কোনো প্রাণীকে মেরে ফেলা, হত্যা করা। সেই জায়গায় একজন মানুষকে কত কষ্ট দিয়ে মারা, সেটা আমি কি করে সাপোর্ট করি? আপনারা না জেনে হত্যাকারীর উস্কানিদাতা বলেন, দোসর বলেন, এগুলো এগুলো নেওয়া যাচ্ছে না, নেওয়া যাচ্ছে না। আপনাদেরকে আমি রিকোয়েস্ট করে বলি যে এইভাবে মানুষকে কথা আপনারা বলবেন না। আপনারা একটু একটু মানবিক হন, দয়া করে একটু মানবিক হন। আপনারা বরং মানে নিজেদের মধ্যে এরকম না করে নিজের অধিকারটা আদায় আদায় করতে শেখেন এবং অন্যকে অন্যের অধিকারটা নিয়ে বাঁচতে দেন। এইটুকু রিকোয়েস্ট শুধু আমার। আমি এই কথাগুলোই বলতে আসছিলাম। আর আমি মনে করি যে আমার দেশ, আমার দেশের মানে আপনারা যে পরিমাণ মানসিকভাবে অপমান করেন, আপনারা কথায় কথায় ইন্ডিয়া কেন যাই না, ইন্ডিয়া কেন যাব, মানে ইন্ডিয়াতে কি আমাদের আসলে, ইন্ডিয়ার কথা কেন আপনারা বলেন? আমার মানে এখন আসলে বললে কথার পিঠে অনেক কথা হয়। আমি আমার ব্যক্তিগত প্রোফাইলে লাইভে এসে আপনাদেরকে এরকম আমি কিছু বলতে চাই না। একজন আমাকে মেসেঞ্জারে লিখেছেন যে লাইভের টাইমলাইনে কিছু লেখা যাচ্ছে না, লিখতে চাচ্ছে হয়তো। যাই হোক, সময় খারাপ, তারপরে হেসে হেসে কথা বললে মনে হয় ভালো হয়। কারণ এর আগে আমি একটা লাইভে এসেছিলাম যেদিন আমার অফিসে ঝামেলা হয়েছিল। এক পর্যায়ে আমি দেশের কথা বলতে গিয়ে আমার চোখ থেকে পানি চলে আসছিল এবং সেটা নিয়েও যে পরিমাণ ট্রল, সেটা নিয়েও যে পরিমাণ বাজে কথা, সেখানেও বলতেছে যে ছাত্রদের জন্য কান্না নেই, লাইভে এসে এখন ও অভিনয় করছে। আরে ভাই, আপনি কি, আমি কি ছাত্রদের জন্য আমি কেঁদেছি কিনা আপনি কি করে জানেন? আমি মনে করি আমি আসলে আমার অবস্থানটা ক্লিয়ার করি। আমি এই দেশের নাগরিক, একাত্তর আমার অহংকার। আমি মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাস করি, আমি আমার সংবিধানে বিশ্বাস করি এবং একজন দেশের একজন নাগরিক হিসেবে আমি আমার অধিকার, আমার অন্যের অধিকার সব কিছু সম্পর্কে আমি সচেতন। আমি সেভাবেই চলাফেরা করি। আমার কারোর প্রতি কোনো হিংসা নেই, কোনো বিদ্বেষ নেই। আমার যে কোনো দলের, যে কোনো দলের, যে কোনো দলের যে কোনো মানুষই আমার দেশের মানুষ, আমি সবার প্রতি আমার সম্মান। যে কোনো ধর্মের মানুষ আমার, আমার দেশের মানুষ, তারাই আমার ভাই বোন, তারাই আমার আত্মীয়। এটা হচ্ছে আমার নিজের দর্শন। কাজেই না জেনে বুঝে দূর থেকে শুধুমাত্র মিডিয়ায় কাজ করি বলে আপনারা চেনেন বলে যা খুশি তাই এরকমভাবে আসলে বলবেন না, কারণ আমরাও, আমাদেরও ফিলিং আছে এবং আমার একটু বেশি সমস্যা হচ্ছে মানসিকভাবে, এগুলো নেওয়া যাচ্ছে না। দয়া করে একটু শান্তিতে থাকতে দিন। আর এই গ্রুপটাকে আপনারা যেরকম একটা ভয়ঙ্কর ইমেজ ইমেজ দিয়েছেন, বিষয়টা তো আসলে সেরকম না। আপনারা সবার মানে আপনারা মানে জোর করে এটাকে একটা মানে একটা ভয়ানক কিছু করে তোলার চেষ্টা করছেন এবং হয়তোবা সবাই কথা মানে ক্লিয়ার করলে হয়তোবা বিষয়গুলো এরকম থাকতো না। যাই হোক, সময়ই সব বলে দেবে, সময়ের উপর আমরা ছাড়তে পারি। আমার অনেক বেশি খারাপ লাগছে আপনাদের যেসব বিশেষণে বিশেষায়িত করছেন সেগুলো আসলে নিতে খুবই কষ্ট হচ্ছে। তো এগুলো দয়া করে না করলে ভালো হয়। অ্যাটলিস্ট একজন মানুষকে তার মতো করে আপনারা বাঁচতে দিন। সবাই ভালো থাকবেন। আর মনে হচ্ছে বলি যে অপেক্ষায় থাকেন, আলো আসবেই, কিন্তু এখন যে অবস্থা বলতে পারছি না আলো আসবেই কিনা। শুধু চাই যে সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।